আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মায়ান বেবি শপের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু ভিডিও জুড়ে থাকবে হচ্ছে বিভিন্ন ধরনের বাচ্চাদের এবং বড়দের লুজ ডাইপার এবং বিভিন্ন ধরনের যে ব্র্যান্ডের যে ডাইপারগুলো আছে, প্যাকেটের যে ডাইপারগুলো আছে, এগুলো কালেকশন দেখাবো। আর এগুলো কালেকশন দেখানোর জন্য আমাদের সাথে আছে মনির ভাই। আর দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কত পিস লাগবে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো ভাই আমরা কি কেমন আছেন মনির ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কি শুরুতে লুজ ডাইপার দেখবো বেবিদের?
হ্যাঁ, লুজ ডাইপার দেখবো এবং প্যাকেটিং সব ডাইপার আজকে দেখবো, একটু একে একে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তবে প্রথমেই আজকে একটু দেখাচ্ছি বাচ্চাদের ডাইপারটা।
বাচ্চাদের ডাইপার,
জি, বাচ্চাদের ডাইপারটা প্রথমেই দেখাচ্ছি। এটা কারণ হলো এটা হলো RFL ব্র্যান্ডের রংধনু ডাইপার, আমরা যাকে চিনি, ঠিক আছে, যে নামে চিনি।
রংধনু ডাইপার যেটাকে বলে। আচ্ছা, বা স্ক্রিনশট দিলেও ভাইয়ারা বুঝতে পারবে।
এটা হলো স্মল সাইজ, জি, small size, medium size, L size, XL size, এটা চারটা সাইজ হয়। প্রতিটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা চারটা।
তবে প্রতিটা প্যাকেটে 50 পিস করে আছে ভাইয়া।
এই বান্ডিলে কত পিস আছে?
জি
50 পিস করে। আচ্ছা, সাইজ অনুযায়ী পিস কিন্তু ঠিকই থাকবে, সাইজ বাড়বে কমবে।
হ্যাঁ, পিস ঠিকই থাকবে 50 পিস। হ্যাঁ, সাইজের জন্য শুধুমাত্র প্রাইস বাড়বে কমবে। জি, যেমন স্মলটা হলো আপনার 650 টাকা, 50 পিস, 13 টাকা পিস পড়বে, 13 টাকা পিস।
আচ্ছা, ছোট বড় হবে। আচ্ছা আচ্ছা,
এরপর মিডিয়ামটা পড়বে 14 টাকা পিস, 14 টাকা পিস, 50 পিস 700 টাকা।
14 টাকা পিস।
এরপরে যেমন দেখা যাচ্ছে আপনার এল আছে, এল হলো আপনার 15 টাকা পিস, 15 টাকা পিস 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 15 টাকা পিস, 750 টাকা।
এরপর আবার এক্সেল আছে, এক্সেল পড়বে হলো আপনার 800 টাকা, 16 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এভাবে দেখা যাচ্ছে এটা হলো RFL এর, জি, রংধনু ডাইপার, বেল সিস্টেম।
RFL এর রংধনু ডাইপার। আচ্ছা, বেল সিস্টেম।
এরপরে আমাদের কাছে SMC, যেটা ওই কোম্পানি, জি, SMCর স্মাইল ডাইপারও আমাদের কাছে আছে, স্মল, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এসএমসির ডাইপার। আচ্ছা, স্মাইলটা হচ্ছে এসএমসি।
জি, স্মাইল হলো SMC কোম্পানির, তবে এটাও আমাদের কাছে খোলাগুলো পেয়ে যাবেন খুবই অল্প দামে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটারও দাম থাকবে 13 টাকা থেকে শুরু।
13 টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী 2 টাকা একটা করে বাড়বে আর কি।
জি, স্মল 13 টাকা, মিডিয়াম 14 টাকা। জি জি, প্রতিটা সাইজ অনুযায়ী ওইভাবে দাম বাড়বে, প্রতিটা সাইজেরই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
ওকে, তারপরে যে এই ধরনের এই যে খোলা ডাইপার যেগুলো, প্যান ডাইপার যেগুলো,
জি, এরপর আছে আমাদেরকে প্যান ডাইপার। জি, এরপর আমাদের কাছে আছে প্যান ডাইপার। প্যান ডাইপার আছে, থাই আছে, কমফোর্ট আছে, হাই কেয়ার আছে, কিউট বেবি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। যখন যে ব্র্যান্ডের আছে আপনাদের দরকার, আমাদের শুধুমাত্র একটু ফোন দিয়ে বললে হবে যে ভাই এটা এই ডাইপারটা আপনাদের কাছে আছে কিনা।
বিভিন্ন ব্র্যান্ড। আমরা কি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে কোনো ভাইরা নিতে চাইলে?
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সারা বাংলাদেশে।
আচ্ছা, তো এটা পিস কত পড়বে?
জি, সেক্ষেত্রে আমরা পেজ বলে দিচ্ছি, কমফোর্টের ক্ষেত্রে পিস পড়বে 13 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, আর পাইকারি মূল্য যেটা সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা হ্যাঁ, এটা ফোন দিয়ে বলে নেবেন।
আচ্ছা আচ্ছা
এটা স্মল হলো 13 টাকা, মিডিয়াম 14 টাকা, এল 15 টাকা, এক্সেল 17 টাকা, ডাবল এক্সেল 18 টাকা।
আচ্ছা,
আবার অনেক সময় 2-1 টাকা কমে বাড়ে, সেটা ফোনের মাধ্যমে বলে নেবেন।
আমরা খুচরা প্রাইসগুলো বললাম, যারা খুচরা নেবেন তাদের জন্য।
জি, তবে হ্যাঁ, আর এই একটা আছে থাই কোম্পানির।
থাই ডাইপার।
জি, থাই কোম্পানিটা আপনার 11 টাকা থেকে শুরু, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, এটা সবসময় রেটে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ অনুযায়ী 1 টাকা করে বাড়বে পার পিসে।
জি, 1 টাকা করে বাড়বে।
ওকে,
জি, এরপরে হলো সবচাইতে বড় বিষয় হলো কি, আমার কাছে কিছু বিদেশি অ্যাডাল্ট ডাইপার খোলা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সব সময় পাবেন বলতে এটা বলা যাবে না, তবে কিছু কিছু সময় যখন আমরা ইম্পোর্ট না করতে পারি তখন আমাদের ক্ষেত্রে এটা শর্ট হয়ে যায়।
আচ্ছা, আপনারা সরাসরি ইম্পোর্টার।
জি হ্যাঁ, সরাসরি ইম্পোর্টার, এটা আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন। এটা হলো বেল সিস্টেম এবং প্যান সিস্টেম আমাদের কাছে পাবেন। এটা হলো বেল সিস্টেম, মিডিয়াম এবং লার্জ দুইটারই দাম থাকবে এক।
আচ্ছা, এটা বড়দের, অনেক বড়রা আছেন অসুস্থ, যাদের লাগে তাদের জন্য।
হ্যাঁ, এটা বড়দের ভাইয়া। জি হ্যাঁ, এটা বড়দের। তবে অনেকজনে যারা আছে 30 পিসের ডাইপারটা কিনতে পারেন না, আবার 30 পিসের ডাইপারের দাম হলো 3000 টাকা, 4000 টাকা, 3500 টাকা।
হ্যাঁ, অ্যাডাল্ট ডাইপার অনেকের মানে সাধ্যের বাইরে হয়ে যায়।
তারা সেই ওই মানের ডাইপার আমাদের কাছে অনেক কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, লুজ ডাইপারগুলো, সিঙ্গেল সিঙ্গেল ডাইপারগুলো।
বড়দের ডাইপারটা, জি জি, বড়দের ডাইপারটা আমার কাছে অনলি 65 টাকা পিস থাকবে, বেল সিস্টেম।
আচ্ছা, বেল সিস্টেম 65 টাকা, 60 টাকা পিস,
বেল সিস্টেম থাকবেন 65 টাকা পিস, এবং প্যান সিস্টেম থাকবে 60 টাকা পিস। জি, 60 টাকা পিস, এবং সাইজ হবে দুইটা, মিডিয়াম এবং লার্জ, দুইটা সাইজ।
লার্জ। ওকে,
জি, এরপরে দেশি বিদেশি দুইটারই অ্যাডাল্ট ডাইপার আছে। দেশি যেমন আছে প্যান্টের অ্যাডাল্ট ডাইপার আছে, বেল্টের অ্যাডাল্ট ডাইপার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পাইকারি রেটে বলে দেবো, যখন যার যেটা লাগবে সেটা আমাকে স্ক্রিনশটটা বললেই হবে যে ভাই এটা দাম কত, আমরা বলে দেবো।
হুম হুম, স্মার্ট কেয়ার।
এরপর আছে স্মার্ট কেয়ার ব্র্যান্ডের একটি চাইনিজ প্যান্ট adult daiper.
হুম,
এটা তিনটা সাইজ, মিডিয়াম আছে, এল আছে, এক্সেল আছে, তিনটা সাইজ হয়। এটা প্যান্ট সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্যান সিস্টেম হবে।
এরপর আমাদের কাছে বাচ্চাদের ডাইপার পাবেন, আকিজের মাম্মাম পাবেন, তারপরে টুইঙ্কেল পাবেন, তারপরে অ্যাভোনিয়া পাবেন, যে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ তো অ্যাভেলেবেল আছে সবগুলো।
এরপর হাগিজ আছে, সুপার মম আছে।
আচ্ছা, একটা যদি প্রাইস বলে আইডিয়া দিই, মাম্মাম যেটা যে এক্সেল সাইজ দেখতে পাচ্ছি বা এস সাইজ দেখতে পাচ্ছি, এটা কিরকম হতে পারে প্রাইসটা?
জি, স্মল সাইজের প্রাইস হলো আপনার 590 টাকা।
স্মল সাইজ কত পিস?
এটা হলো আপনার 40 পিস।
40 পিস।
জি জি, টুইঙ্কেলেরটা 650 টাকা।
তারপরে যে টুইঙ্কেলের আছে, এটা কত করে? এটা কত পিস?
এটা স্মল সাইজ 42 piece, medium 40 piece, L 34 piece, XL 32 piece, double XL 24 piece, সবগুলো সাইজ একই দাম থাকবে।
আচ্ছা, আচ্ছা, তারপরে যে হ্যাপি নেপি যেটা আছে, হ্যাপি নেপি আছে, অ্যাভেনি আছে।
তবে যখন দাম বাড়বে তখন দাম বাড়তে নিতে হবে, যখন কম। হ্যাপি নিপিও আছে 660 টাকা, তারপরে অ্যাভিনি আছে 650 টাকা।
হুম, আচ্ছা, হাগিস কত করে এগুলো?
হাগিজ এখন ভাই পড়তেছে 1850 টাকা। জি, প্যান্ট এবং বেল্ট দুইটাই 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা আচ্ছা,
তবে হাগিজ মালয়েশিয়ান ডাইপার যেহেতু এটা ডলারের সাথে ওঠা বসা করে, সেই ক্ষেত্রে দেখা দাম কম বাড়ে বাড়ে।
একটু দামটা কম বেশ হতে পারে।
জি, এর যা নিউ কেয়ার, জি নিউ কেয়ার স্মল আছে, স্মল আছে আপনার 850 টাকা।
তারপর আমরা নিউ কেয়ার ডাইপার দেখতেছি 50 পিসের, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, স্মলটা।
জি, মিডিয়াম আছে 1050 টাকা, এল আছে 1170 টাকা, এক্সেল আছে 1350 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
বাট প্রতিটা সাইজ অনুযায়ী দাম আলাদা আলাদা গুলো আছে।
হুম,
এরপর বাচ্চাদের আমাদের কাছে ক্যারিয়ার আছে, সব ধরনের আইটেম আছে, বাচ্চাদের cosmetics আছে।
মানে বাচ্চাদের A to Z সব ধরনের জিনিসই নিয়ে কিন্তু ভাইদের এখান থেকে ব্যবসা করতে পারবেন এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, ঠিক আছে।
জি জি,
তারপরে মায়েদের জন্য কিছু মনে হয় যে কনফিডেন্স যে প্যাডগুলো আছে,
হ্যাঁ, এখানে আমার যে স্যানোরা কনফিডেন্স এগুলো আছে, এগুলো যেমন আছে হোলসেল নিতে পারবেন। যেমন আজকে যেমন ওই যে বাইরে যেগুলো প্যাকেটিং করা আছে ওগুলো শুধুমাত্র হোলসেল দোকানদারদের জন্য যাবে।
এই যে এগুলো সব হোলসেলে যাবে।
জি, শুধুমাত্র হোলসেল যাবে, বাট এখান থেকে এখনো মাল মিলাতেছে কেবল, কেলে এগুলো সব বাইরে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এভাবে তো সব ধরনের ডাইপারই আপনাদের এখানে A to Z।
যেমন আমরা শুধুমাত্র অনেকে দেখা গেছে এক পিস দুই পিস করে বিক্রি করে, এই যে কার্টুন আছে এইভাবে চলে যাবে, ঠিক আছে।
এই যে দেখেন এখানে কিছু কার্টুন করে রাখছে লুজ ডাইপার। এটা কোথায় যাবে? জেলা হচ্ছে দিনাজপুর সদর থানা, অনলাইনে কিন্তু বাইরে দিচ্ছে, ঠিক আছে।
জি জি জি, এই যে একটা টুইঙ্কেল যাবে সিলেটে।
তারপরে যে আরও ডাইপার আছে, টুইঙ্কেল ব্র্যান্ডের ডাইপার যেটা যাবে, এটা হচ্ছে সিলেট বিরানি বাজার যাবে। দেখেন দর্শক বন্ধুরা, তো এরকমভাবে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন যার যত পিস লাগে, ঠিক আছে।
জি,
এছাড়া অন্য অন্য যে আইটেমগুলো আছে বেবিদের সব কিছুই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারতেছেন। তো ভাই আমরা চটজলদি যারা অর্ডার করবে এবং সরাসরি আসবে তারা কিভাবে আসবে ভাইয়া?
আর সরাসরি আসবে বলতে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আসলে নিতে পারবেন। আমি আরো কিছু জিনিস দেখাই দিই আপনাদেরকে দর্শক, অনেক উপকারী। তো এর জন্য নিউ কেয়ারের যে ওয়াইপস আছে, বেবি ওয়াইপস, এগুলো লাগে বাচ্চাদের ওয়াশের জন্য।
ওই জি, হ্যাঁ, এগুলো লাগে। সুপার মম আছে, পজি আছে, ওইটা 180 টাকা।
এটা কত করে পড়ে ভাইয়া? 180 টাকা। তারপর স্যাভলনের আছে বেবি ওয়াইপস, এটা কত পড়বে?
জি, স্যাভলন পড়বে 270 টাকা।
120 পিস।
জি, 120 পিস।
আচ্ছা, তারপরে যে যেরকম ছোট চান যারা, পকেট ওয়াইপস যেটা কত করে এটা?
পকেট পার্সে রাখার জন্য, এটা হলো 40 টাকা।
তারপরে এরকম যারা বক্সে আছে, বক্সে আকারে কিন্তু নিতে পারেন দর্শক বন্ধুরা ভাইয়ের সাথে।
বক্সগুলো আছে 200 টাকা করে, যেটা আপনারা 280 টাকা 300 টাকা করে কেনে বাইরে থেকে, সেটা আমাদের কাছে পেয়ে যাবে 200 টাকা অনলি।
আচ্ছা, এই শপে আসতে হলে সরাসরি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে ভাইদের স্ক্রিনে দেখানো, ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবেন।
জি
এবং যারা চাচ্ছেন যে না আসবো না, অনেক দূরে আসতে অসুবিধা, তারা কিন্তু অনলাইনে কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র কে কোনটা নেবেন, কত পিস নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বললে ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন। তো এর জন্য কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাইয়া সেই বিষয়টা কোন?
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আর প্রোডাক্টের যে প্রাইসটা আছে এটা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি হাতে পেয়ে তারপর দিতে পারবেন।
জি, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে।
তো এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা বিদেশে আছেন, আপনাদের বাবা মার জন্য বড়দের যে ডাইপার আছে এবং আপনাদের বাবুদের জন্য ছোটদের যে ডাইপার আছে, এগুলো কিন্তু কেনাকাটা করে বাসায় পাঠাতে পারেন।
জি জি।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।